আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আর কে ফুড প্রোডাক্টস কোম্পানি থেকে আমি বলছি। এই কোম্পানির কিন্তু মালিক কিন্তু আমার আপন ছোট ভাই, পাশাপাশি আমি এই কোম্পানি সময় দেই। এবারে যে আপনার খেজুর নিয়ে আসছে, তা আমি এবার দুই প্যাকেট আমার বাসায় নিয়ে আসছি। আমার কলিগরা চাইছে কালকে নিয়ে যাব, হ্যাঁ, আর আমি এক প্যাকেট আমার খাওয়ার জন্য রাখবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাই কোয়ালিটি খেজুর। আসলে আমার কলিগরা, দেখাও একটু কাছে নিয়ে দেখাও, হাই কোয়ালিটি খেজুর না কি খেজুর। এই খেজুরটা কিন্তু বিদেশ থেকে এখানে আসার পরে আমার খরচ পড়ছে চারশো ষাট টাকা, কিন্তু এই খেজুর বিক্রি করতেছে সাতশো টাকা। তাহলে আমি কিন্তু লাভ নিতে পারতেছি না, যেহেতু আমার কলিগরা নিবে, আমার ওই খরচটাই আমি দিয়ে দিচ্ছি। এখানে লাভের কিছু নাই, যেহেতু আমার ছোট ভাইকে বলছি যে আমার কলিগরা খাবে, তুই খরচটাই নে, বেশি কিছু মহামারী কিছু না। দেখেন আমি আমার পরিবারের জন্য আহ একটা কার্টুন রাখছি পাঁচ কেজি, আর একটা কার্টুন আমার অফিসে কালকে নিয়ে যাব, আমার কলিগরা নিবে। এবং আরো যদি আহ লাগে আমার কলিগদের, তাদের আমি আরো দেব। আর আমাদের লোক যে আছে ডেলিভারি ম্যান, উনি বিক্রি করতেছে। পাশাপাশি এখানে সাত আটটা আরো আইটেম মশলা আছে, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরা, দারচিনি, কিশমিশ, শুকনো ভুসি। ভুসিটা লাগবে ঈদের সামনে, রমজানের সামনে, কারণ রমজানের রোজা থাকলে পরে আপনার কিছুক্ষণ ভুসি খেতে হবে, তাহলে শরীরটা কষা দূর হয়ে যাবে। আসলে আমি অনেক ব্যস্ততার মাঝে থাকার কারণে আসলে আপডেট আপনাদের জানাতে পারিনি। তা খেজুরটা কিন্তু হাই কোয়ালিটি। আব্বু দেখাও তো আবার একটু, হাই কোয়ালিটি না? দেখো হাই কোয়ালিটি। এবং কোন ব্র্যান্ডের দেখাও, কোন ব্র্যান্ডের খেজুর আসছে। এটা সৌদিয়ান থেকে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। তা আপনারা আর কে ফুডের সাথে থাকবেন, নিত্য নতুন আপনারা আর কে ফুডের প্রোডাক্ট পাবেন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।